প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি আশুলিয়ার বেড়িবাঁধ এলাকায় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বেড়িবাঁধ এলাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি আছে সেই পয়েন্টের কাজ। এই পয়েন্টটাই মূলত সবথেকে বেশি পরিমাণে কাজ হচ্ছে, কারণ এখান থেকেই একটা ইউটার্ন হবে এবং এখানেই সবথেকে বেশি পিলার বসেছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা রাস্তার পাশ ধরে হাঁটছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত বিস্তীর্ণভাবে এই জায়গাটাতে কাজ চলছে। তো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ এখন কতটুকু এগিয়েছে। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পারছেন যে এখানে অন্যান্য জায়গার থেকে অনেক বেশি পরিমাণে কাজ চলছে, কারণ এই জায়গাটাতেই একটা ইউটার্ন হবে, যার কারণে হচ্ছে এখানটাতে সব থেকে বেশি পিলার বসেছে। এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে নদীর বা বিলের মাঝখানটাতে অনেকটা দূর পরিমাণ কিন্তু এখানে পিলার বসেছে, রাস্তা থেকেও অনেক দুই পাশেই সেটা দুই পাশেই অনেকগুলো পিলার বসেছে, কারণ এখানেই সবথেকে বেশি পরিমাণে পিলারের সংখ্যা দেখা যাচ্ছে। এবং আমরা যদি এই যে বেড়িবাঁধ, বেড়িবাঁধটা ধরে যদি আমরা এগোই তাহলে সবথেকে বেশি পরিমাণের পিলার এই জায়গাটাতেই এসে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের একটা জিনিস আমরা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমরা জানতে পেরেছি যে যখন এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা যে রাস্তা ধরে এখন হাঁটছি এই রাস্তাটা কিন্তু একসময় আর থাকবে না। কারণ হচ্ছে এই রাস্তাটা যখন করা হয়েছিল তখন আসলে বিলের মাঝখান থেকে করা হয়েছিল, যার কারণে বিলটা দুই ভাগে বিভক্ত হয়ে যায় এবং বিলের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিছুটা নষ্ট হয়, যেটার কারণে হচ্ছে এখন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে করা হচ্ছে সেটা কিন্তু এই বিলকে তার স্বাভাবিক কার্যক্রম বা স্বাভাবিক সৌন্দর্যে ফিরিয়ে আনার জন্য তারা কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছে যে বিলের মাঝখানে যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা তারা তুলে নেবে এবং সম্পূর্ণ রাস্তাটাই হবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে, যার কারণে বিলের স্বাভাবিক যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা অনেকাংশেই আবার ফিরে আসবে। প্রিয় ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে দৌড় বেড়িবাঁধের দিকে, এবং দৌড় বেড়িবাঁধে কিন্তু ব্যাপক একটি কর্মযজ্ঞ চলছে, কারণ দৌড় বেড়িবাঁধ থেকেই কিন্তু একটি রাস্তা চলে গিয়েছে আবদুল্লাপুরের দিকে এবং আরেকটি রাস্তা চলে গিয়েছে মিরপুর এক নম্বরের দিকে। তো এই জায়গাটাতেই একটা ইউটার্নের যে কার্যক্রম চলছে আপনাদেরকে আমরা সেটাই দেখাচ্ছি এবং এই বিলের মাঝখান থেকেই কিন্তু সেই ইউটার্নটা হবে এবং যেটা দেখতে পাচ্ছি যে দুই পাশেই কিন্তু ব্যাপক কার্যক্রম চলছে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের। আমরা আপনাদেরকে নিচ থেকেই এই পুরো কার্যক্রমটা দেখা দেখানোর চেষ্টা করছি যে এখানে কি পরিমাণে কাজ এখন পর্যন্ত চলছে এই আগস্ট মাসে। তো আমরা আপনাদেরকে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের আপডেট দিচ্ছি, আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটি যদি নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের ভিডিও দিয়ে থাকি। ভিউয়ার্স, আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দৌড় বেড়িবাঁধের দিকে এবং আপনাদের দেখাচ্ছি এখানে কি পরিমাণে কার্যক্রম চলছে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটি ব্যস্ততম রোড এবং প্রচুর গাড়ি এখানে চলাচল করে, কারণ এই রোড ধরেই হচ্ছে উত্তরবঙ্গের যত গাড়ি আছে সেগুলো কিন্তু এই রোড ধরেই যাওয়া আসা করে এবং এই আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়েতেই এই রোডেই কিন্তু হচ্ছে বাংলাদেশের বড় বড় ইন্ডাস্ট্রিগুলো, গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো আছে, যার প্রচুর পরিমাণে গাড়ি এখান থেকে চলাচল করে। তো এটা একটি গুরুত্বপূর্ণ রাস্তা হওয়ার কারণে এলিভেটেড এক্সপ্রেসওয়ের গুরুত্ব বাংলাদেশের অর্থনীতিতে সামান্য অবদান রাখবে বলে আমরা মনে করে থাকি। তো আমরা কিন্তু এখন আপনাদেরকে নিয়ে এগুচ্ছি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পরবর্তী অংশের কাজ দেখানোর জন্য। আপনারা এখন যে বিলটি দেখতে পাচ্ছেন এই বিলের পানি কিন্তু একসময় নষ্ট হয়ে গিয়েছিল, বর্তমানে কিন্তু বিলের পানি এখন পরিষ্কার আছে এবং কিছু মানুষ এখানে মাছ ধরে। আমরা কিন্তু ভিডিও করার সময় দেখেছি কিছু মানুষ এখানে মাছ ধরছিল বড়শি দিয়ে, যেটা আসলেই খুবই ভালো লেগেছিল। তো এখান থেকে আমরা এখন এগিয়ে যাব আশুলিয়ার এলিভেটেড এক্সপ্রেসওয়ের পরবর্তী অংশের কাজ দেখানোর জন্য। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এখন নিয়ে এগিয়ে যাচ্ছি দৌড় বেড়িবাঁধ এলাকার দিকে, যেখানে সবথেকে বেশি কর্মযজ্ঞ চলছে এবং যেখান থেকেই মূলত ইউটার্নের শুরুটা হবে। তো আমরা এখন এই ব্যস্ততম রোডে এগিয়ে যাচ্ছি, যদিও এটা একটু রিস্কি হয়ে যায়, তারপরও আমরা আপনাদের দেখানোর জন্য আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে দুইটা লেন, সেই লেনের নিচ থেকে আমরা এগিয়ে যাচ্ছি এবং সম্পূর্ণ ভিডিওটা আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কি পরিমাণে কাজ এখানে চলছে। প্রিয় দর্শক, এখান থেকেই কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি you turn হবে, যার কারণে এখান থেকেই সবথেকে বেশি পরিমাণে কাজের দৃশ্য আমরা দেখতে পারছি। প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা দুজন লেবার কাজ করছে। দেখুন, এটা উপর থেকে কিছু একটা তারা নিচে থেকে উপরে উঠাবে এরকম কিছু একটা করছিল। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আস্তে আস্তে চলে এসেছি সেই বেড়িবাঁধ এলাকায়, দৌড় বেড়িবাঁধ এলাকায়। এবং এখানে বিল দেখতে পাচ্ছেন, দুই পাশ থেকেই বিল। আমরা কিন্তু আছি বিলের ঠিক মাঝখানে, মাঝখানের যে রাস্তাটি আছে সেই রাস্তাটি ধরে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে রাস্তায় ধুলোবালি অনেক, যার কারণে হচ্ছে আমাদের কিছুটা সমস্যা হচ্ছিল। তো আমরা তারপরও চেষ্টা করছি আপনাদেরকে পুরো জিনিসটা দেখানোর জন্য, নিচ থেকে আমরা দেখানোর চেষ্টা করছি, কারণ অনেকেই হচ্ছে উপর থেকে ড্রোন শট দেখায়, কিন্তু নিচের যে কি অবস্থা, কিভাবে কাজ চলছে সেটা কিন্তু আমরাই দেখানোর চেষ্টা করছি। এবং একটু একটু করে হেঁটে হেঁটে আপনাদেরকে দুপাশের ভিডিও আমরা দেখিয়েছি। তো এরপরে আপনারা কোন অংশের ভিডিও দেখতে চান আমাদের কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন এবং আপনাদের যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের একটি লাইক করবেন এবং আপনাদের সাপোর্টেই আমরা কিন্তু এগিয়ে যাব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে এলিভেটেড এক্সপ্রেসওয়ের অন্য কোনো অংশের কাজ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।